হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের সবার পছন্দের প্রিমিয়াম সুতির যে ডিজাইনটা আছে সেটা নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন এটার জন্য যে কতজন আপু এই পর্যন্ত অপেক্ষা করে আছেন। তো এবার কিন্তু আপনাদের জন্য একটি সুখবর আছে, এই ড্রেসের নতুন কালারও আমরা নিয়ে চলে এসেছি। এই যে নতুন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন পার্পেল এবং হচ্ছে সি গ্রিনের মধ্যে খুবই দারুণ এই ড্রেসগুলি, প্লাস হচ্ছে এই কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল। আর আপনারা জানেন এই ডিজাইনের আমরা টোটালি হচ্ছে দুটি ভ্যারিয়েন্টের ড্রেস আপনাদের কাছে সেল করেছিলাম। তো যেটা একটু কম দামেরটা ছিল সেটা নিয়ে অনেক আপুরে একটু কমপ্লেন করেছিলেন, that's why আমরা আর কম দামে যেটা সেটা আর সেল করি নাই আপনাদের কাছে। এখন একদমই প্রিমিয়াম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ যেটা আছে সেটাই কিন্তু আপনাদের জন্য এনেছি। তো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আপনি যদি সুতি লাভার হয়ে থাকেন অবভিয়াসলি ভিডিওটা মিস করবেন না। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, just have a look, maroon কালারের মধ্যে একদমই হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে কোনো মিক্সড নাই। এই কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এগুলোর মধ্যে অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। সো কামিজটা আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারিয়াসভাবে করা আছে, খুবই সুন্দর লুকিং দিবে আপনাকে যখন বানিয়ে পরবেন। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সাথে হচ্ছে সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন এবং যে দোপাট্টাটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো এক কথায় নামাজি দোপাট্টা, কাপড়ের মধ্যে যেরকম অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনার ওড়নাটাও অনেক বেশি পরিমাণে। দিয়ে দেখেন কত সুন্দর, এত চমৎকার এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে সরি ফর that অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশেই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। আমি প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। আর আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। তো আপনারা যারা হচ্ছে সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারবেন। আর আরেকটি বিষয় হচ্ছে আমাদের ধানমন্ডি যে শোরুমটা আছে সেটা কিন্তু ফ্রাইডেতে বন্ধ থাকে। আপনারা অনেক আপনারা হয়তো বা ফ্রাইডেতে আসেন, যেহেতু ফ্রাইডেতে সবারই বন্ধ থাকে, আমাদের ধানমন্ডি শোরুমটাও ফ্রাইডেতে বন্ধ থাকে, বাট আমাদের চাঁদনি চক শোরুমটা কিন্তু ফ্রাইডেতে খোলা থাকে। আবার হচ্ছে মঙ্গলবারে আমাদের চাঁদনি চক শোরুমটা বন্ধ থাকে, মঙ্গলবারে আবার আমাদের ধানমন্ডি শোরুমটা বন্ধ খোলা থাকে। তো ধরতে গেলে সপ্তাহে সাত দিনে আমাদের যে কোনো একটি শোরুম আপনি খোলা পাবেন এবং পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো যেটা হচ্ছে আবার ক্লিয়ার করে দিচ্ছি, শুক্রবারে হচ্ছে আমাদের ধানমন্ডি যে আউটলেটটা আছে সেটা বন্ধ থাকবে, আর শুক্রবারে আমাদের চাঁদনি চকের আউটলেটটা খোলা থাকবে। আবার মঙ্গলবারে হচ্ছে আমাদের চাঁদনি চকের যে আউটলেটটা আছে সেটা বন্ধ থাকবে, আবার মঙ্গলবারে আমাদের ধানমন্ডির যে আউটলেটটা আছে সেটা খোলা থাকবে। আশা করি আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। লাস্ট আরও একটি কালার আছে, এটার মধ্যে অনেক সুন্দর একটি কালার, পার্পল কালারের মধ্যে। প্রাইস প্রত্যেকটি ড্রেসেরই কিন্তু একই আপনারা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
আর আমরা পাইকারি তো সেল করি। এটার যেটা এবার যারা এটা পাইকারি নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে চার পিসের একটি বান্ডেল নিলে পাইকারি পাবেন। চার কালারের চার পিস হয়ে একটি বান্ডেল হয়, এক বান্ডেল নিলে কিন্তু পাইকারি পাবেন। আর যারা একদম নতুন শুরু করছেন, দেখা যায় আপনারা একটা আইটেম নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন না। That's why আপনাদেরকে মিনিমাম হচ্ছে কয়েকটি ডিজাইন নিতে হবে। তো কয়েকটি ডিজাইন আমরা হচ্ছে আপনাদের জন্য পনেরো পিসের একটি কোয়ান্টিটি রেখেছি, আর যেটা হচ্ছে পনেরো পিস আপনি আপনার মনের মতো করে পছন্দ করে ডিজাইন কালার দেখে দেখে পনেরো পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ওনাটা, প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, অথবা হচ্ছে আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।